আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি এমন একটি গল্প শেয়ার করব আপনাদের সাথে, যা বাংলাদেশের প্রায় 80% মানুষের সাথেই কিন্তু মিলে যাবে। এরকম গল্প আমি আপনাদের সাথে বাস্তব গল্প শেয়ার করব, আশা করি অনেক ভালো লাগবে। আমরা চার বোন, বেড়ে ওঠা আমাদের গ্রামেই, আমাদের থানা পড়েছে দিরাই। তো পুরোটাই পুরোপুরি গ্রামে ঘেরা আমাদের এই গ্রাম। আমাদের বেড়ে ওঠা অনেকটাই গ্রামেই ছিল। অর্ধেক জীবনের মধ্যে মানে 1% হচ্ছে গ্রামে বেড়ে ওঠা। টোটালি স্বপ্ন বলতে কিছুই ছিল না যে পড়ালেখা করে এই হব সেই হব, কিছুই ছিল না স্বপ্ন। তবে স্টুডেন্ট হিসাবে মন্দ ছিলাম না, খুব একটা খারাপ ছিলাম না, অনেকটাই ভালোই ছিলাম। হয়তো স্বপ্ন দেখানোর মতো কেউই ছিল না আমাদেরকে। তবে আমাদের বোনের মধ্যে মেজু যে বোন, উনি সব সময় বড় বড় স্বপ্ন দেখতেন যে আমি পড়ালেখা করে ডক্টর হব। উনি কি করতেন, সব সময়ই হাতে কলম, হাতে মানে বই, ঘুমাতে বই, সব সময় উনি স্কুলের যে বই ছিল ওই বইগুলাই উনি পড়তেন রাত দিন, দিনকে রাত, রাতকে দিন করে পড়ালেখা এইরকমই করতেন উনি। ওনার যখনই ঘুম ভেঙে যেত তখনই তিনি, আমি দেখতাম উঠে যে উনি পড়ালেখা করছেন। এতটাই মানে পড়ার প্রতি আগ্রহ ছিল ওনার। ওনার খুবই ইচ্ছে ছিল যে উনি ডক্টর হবেন, এরকম পড়ালেখা তিনি করতেন। স্বপ্ন দেখা কোনো দোষ নেই, স্বপ্ন সবাই দেখতে পারে, স্বাভাবিক। তো একটি দোষ ছিল আমাদের, আমাদের বাবা ছিলেন বাহিরের দেশে, আমাদের বাবাই কিন্তু পরিবার চালাতেন, যেহেতু মিডিল কোনো এক রাষ্ট্রে ছিলেন সৌদি আরবে, তো উনি ফ্যামিলিটা আমাদের চালাতেন। আর বাংলাদেশের একটি নিয়ম দেখবেন, 10 জন হোক 12 জনই হোক, একজন যদি বাহিরের দেশে থাকে তার উপরই নির্ভরশীল কিন্তু সবাই। তো ঠিক তেমনই আমরা সবাই ছিলাম আমার বাবার উপরে নির্ভরশীল। উনি যা মানে দিতেন তাই হতো, আর যেরকমই কথা বলতেন, যেরকমই মানে ইয়ে করতেন, সেরকমই চলতে হতো। তো আমার বাবা হুট করে একদিন দেশে চলে আসলেন। তো আমরা খুবই ছোটো ছিলাম, এতটাই ছোটো যা বিবাহর কথা আমার মনেই নেই আমার বড় বোনের। তো আমার বোনের মাত্র 12 বছর হয়েছিল।
তখন তার কি বুঝ ছিল আমি সত্যি জানতাম না। তো হুট করে আমার বোনকে বিয়ে দিয়ে দিলেন, যে ওনার ইচ্ছা হলো বিয়ে দিয়ে দিতে, তো উনি বিয়ে দিয়ে দিয়েছেন। তো আমার বোনটা তেমন একটা শিক্ষিত ছিল না, ও খুবই কম পড়ালেখা করেছিল। তো ও কিছু প্রতিবাদও করেনি, যা বলেছেন ফ্যামিলির মানুষে ঠিক তাই করতে হচ্ছে ওনাকে। ওনার দ্বিতীয় মতামত আর সত্যি আমি জানি না ওনার মত কী ছিল। তারপর ছিল আমার যে মেজু বোন, তানের সম্বন্ধ শুধু আসতেই শুরু হলো। উনি ক্লাস 9-এ পড়েন আর আমি ক্লাস 6-এ পড়ি, এরকম তফাৎ ছিল আমাদের মধ্যে। তো ওনার অনেক অনেক সম্বন্ধ আসছিল। তো উনি কান্নাকাটি করতেন যে না, আমি বসবো না, আমি পড়ালেখা করব, আমি ডক্টর হব। তো আমার ছোটো যে বোন, তাকে দিয়ে দাও বিয়ে। তো ওনার ছোটো তো আমি, তো আমাকে দিয়ে দিবে, আমি 6-এ ক্লাস পড়ি, ওই রকম কথা মানে আসছিল। তখন আমিও কান্নাকাটি করতাম, বিয়ে বসবো না। আসলে বিয়ে কি আমি জানতামই না যে বিয়ে কাকে বলে, ওই রকম পরিস্থিতি ছিল। তো যাই হোক, 2012 সালে আমার বোন এসএসসি পরীক্ষা দিয়েছিল। তো ও এসএসসি পরীক্ষাতে খুবই ভালো ভালো গ্রেডে পাস করেছে ও। তো যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকি, একটিও কলেজ নেই ওনাকে ভর্তি করানোর জন্য, আর যদিও থেকে থাকে থানাতে আছে দিরাই। তো ওখানে কিন্তু আমাদের গিয়ে বাসা, মানে সে সময় কিন্তু আমাদের বাসা কমপ্লিট হয়নি, শুধু জায়গাই রাখা হয়েছিল দিরাইতে, মেইন মানে সিটিতে দিরাই। তো কি করা হতো, মানে কে কি করবে কেউ বুঝতে পারছিল না। তো সবাই বলছিল যে তুমি লেখাপড়া ছেড়ে দাও। তো উনি কান্নাকাটি, প্রচণ্ড কান্নাকাটি, 3 রাত 4 রাত ভরা এতটাই কান্না করেছিলেন উনি পড়ালেখা করার জন্য। আবার হোস্টেলেও কিন্তু ওনাকে দেবে না, কারণ আমাদের বোনের মধ্যে উনি খুবই সুন্দর একটি মহিলা ছিলেন, খুবই সুন্দর, যা বলতে পারবো না। ইভটিজিংয়ের শিকার হতেন উনি রাস্তাঘাটে বের হলে, বুরকা পরলেও কেন জানি মানুষ তাকিয়েই থাকতো ওনার দিকে। তো এই অবস্থার মধ্যে কিন্তু ওনাকে হোস্টেলে কিভাবে ছাড়বেন বলেন তো? তো আমার বাবার কাছে ফোন দিলেন আমার মা যে কি করব। তো বাবা অনুমতি দিয়েছেন যে যাও সিলেটে গিয়ে বাসা ভাড়া থেকে ওকে পড়ালেখা করো, তারপর দেখা যাবে কি করা যায়। তো এই হচ্ছিল আমাদের সিলেটের আসার গল্পটুকু। তো এসে আমরা বাসা ভাড়া নিয়েছি। বাসা ভাড়া নিয়ে যে গার্লস স্কুল আছে, আমার বোনকে ওটাতেই কিন্তু ভর্তি করানো হয়েছিল। আর রইলাম আমরা, আমি আর আমার ছোটো বোন। আমরা দুটা বোন প্রচণ্ড কষ্টের মধ্যে পড়ে গিয়েছিলাম, কারণ আমরা জানতাম না যে এসএসসি পরীক্ষার পর যে আমাদের সিলেট আসা হবে। তো আমরা কি হলো, দুটা বোন খুবই কষ্ট করে গিয়ে বাড়িতে গিয়ে পরীক্ষা দিতাম আমরা। এসব করতে করতে ওনাকে যেই না ইন্টারে ফার্স্ট ইয়ারে ভর্তি করিয়েছেন, তার ফাঁকে ফাঁকে কিন্তু ওনাকে সম্বন্ধ দেখাচ্ছেন আমার বোনকে যে বিয়ে দিয়ে দেবেন, কারণ বাবা একবারে চলে আসবে দেশেতে। তো আমরা তিন তিনটা বোন, কে দিবে আমাদেরকে বিয়ে? বাবা না ছাড়া তো কেউই দিতে পারবে না বিয়ে, তাই না? তো এটি চিন্তা করে আমার বাবা আমার বোনকে মানে কি বলবো, একটা ভালো সম্বন্ধ চলে আসলো। তো আমাদের সিলেটে কিন্তু দেখবেন সবসময় লন্ডনি মানুষ, তো লন্ডনেই খুবই মানে আশা করেছিলেন বাবা যে লন্ডনে পেলেই বলবো যে ওনাদেরকে পড়ালেখা করানোর জন্য, তো ওনারা পড়ালেখা করাবে, এরকম কথা রেখে বিয়ে দিয়ে দেবেন। ইন্টার কিন্তু ফার্স্ট ইয়ার কমপ্লিট করে নিইনি উনি, উনি পরীক্ষা দিতেছেন। তো ও সম্বন্ধ দেখানোর পর মানে অঙ্ক পরীক্ষা দিতেছেন একদিকে, অন্যদিকে সম্বন্ধ দেখছে ওই রাতেই। তারপর সম্বন্ধ মানে পাকাপাকি হয়ে ওনার বিয়ে হয়ে গেল। তো কথা ছিল যে ওনাকে পড়ালেখা করানোর জন্য। তো ওনারা আর কি করলেন, পড়ালেখা করালেন না, কারণ ওনারা দেশে রাখবেন না আমার বোনকে, লন্ডন নিয়ে যাবেন। তো দেশের পড়া নাকি ওই দেশে গিয়ে চলবে না, সেজন্য ওনারা আর পড়ালেখা করাননি। তো ইসল করে উনি চলে গিয়েছেন লন্ডন। তো এক প্রকারে হচ্ছে আমার বাবা চলে আসবেন বলেই উনি কান্নাকাটি করে বিয়ে বসতে চাইছিলেন না। তারপরেও ওনাকে মানে বাধ্য করা হয়েছে যে তোমাকে বসতে হবে, তা না হলে আমরা বাড়িতে চলে যাব, তোমাকে পড়ালেখা করাবো না, এরকম ছিল। তো উনি মনে মনে ভাবছিলেন যে আমার ছোটো দুটা বোন, ওরা কি করবে। আমাদের দিকে তাকিয়ে উনি বিয়েটা বসেই পড়লেন, কান্না করছিলেন, প্রচণ্ড কান্না করছিলেন যে উনি বিয়ে বসবেন না। তো আমি দেখেছি ওনার কান্না। ওনার ইচ্ছে ছিল উনি ডক্টর হবেন। তো এখন যে বাবার দিকে তাকিয়ে উনি আর কিছুই বলতে পারছিলেন না। বাবার মুখের দিকে তাকিয়ে উনি ওনার জীবনকে বিসর্জন দিয়ে দিয়েছেন। ওনার যেহেতু পড়ালেখার এতটাই শখ ছিল, তো উনি লন্ডন গিয়ে পড়ালেখা কিন্তু চালিয়ে গিয়েছিলেন অনেক যুদ্ধ করে। তো এখন বর্তমানে তিনি জব করছেন।
তো এই হচ্ছে আমার বোনের কাহিনী। আর আমারটা ইনশাল্লাহ বলবো, এত লম্বা ভিডিও হয়তো কেউ দেখবে না। তো আমি আরেকটি ভিডিও করলে তো ইনশাল্লাহ আমরা দু বোনের কাহিনীটাও বলবো যে কীরকম হয়েছিল আর এখন কি হচ্ছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।